আরব দেশগুলোর মধ্যে এখন সবচাইতে বেশি ধর্ম এবং সংস্কৃতির মিশ্রণ দেখা যায় Dubai শহরে। আর এই শহরটাতে এসেই ভাবলাম আজকে দক্ষিণ ভারতীয় কোনো রেস্তোরাঁয় দক্ষিণ ভারতীয় স্টাইলে কলাপাতায় সার্ভ করা বিরিয়ানি খাওয়া যাক। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর খুঁজে বের করেছিলাম দক্ষিণ ভারতীয় একটি রেস্তোরাঁ, যেখানে আমাদেরকে সার্ভ করা হয়েছে কলাপাতার বিরিয়ানি।
সালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে আছি Dubai য়ে, আর Dubai য়ের যে জায়গায় আমি আছি এটা খুব ইন্টারেস্টিং একটা জায়গা। এই পাশে হচ্ছে এয়ারপোর্ট, এই পাশে একটা মেট্রো স্টেশন, আর আমরা তার মাঝামাঝি জায়গায় আছি। এখন যাব হচ্ছে সামনে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টটার নাম জানি না, ঠিকানাও মোটামুটি জানি না, শুধু জানি এই এরিয়াতে আছে। ওইখানে নাকি সাউথ ইন্ডিয়ান স্টাইলে কলাপাতায় বিরিয়ানি সার্ভ করা হয়। গিয়ে খুঁজে বের করে সেই রেস্টুরেন্টে খাওয়ার আজকে ইচ্ছা। চলেন দেখা যাক খুঁজে পাই কিনা। Dubai তে কিন্তু হালকা পাতলা ঠান্ডা না, মানে আমাদের দেশের মতো কুয়াশা পড়ে না, কিন্তু যখন বাতাসটা আসে না তখন বেশ ভালোই ঠান্ডা লাগে। আমি কিন্তু বেশ মোটাসোটা একটা জ্যাকেট পরেই ঘুরতেছি, তারপরেও শীত লাগতেছে। বেশ ভালো ওয়েদার। একটা ব্যাপার কি জানেন, Dubai একটা 300 ফিট আছে, আমাদের পূর্বাচলে 300 ফিট না, ওইটার মতোই Dubai একটা 300 ফিট আছে। এই সামনে আমরা হয়তো রেস্টুরেন্টের কাছাকাছি, কারণ এই রোডটা পার হয়ে রেস্টুরেন্টটা, কিন্তু রোডটা পার হওয়ার আগে এমন একটা জায়গা এখানে আছে যে রোডের মাঝখানে, ওইখানে দাঁড়ালে আপনার মনে হবে যে আপনি Dubai তে না, আপনি পূর্বাচল 300 ফিটে আছেন। আসেন জায়গাটা আপনাদেরকে দেখাই।
প্রতি বছর শীতের শুরুতেই Dubai য়ের রাস্তার ডিভাইডারের মাঝখানে এভাবে ফুলগুলো চাষ করা হয়। এই ফুলগুলো কিন্তু আসলে চাষ করা হয় রাস্তার সৌন্দর্য বাড়ানোর জন্য, কারণ শীতের সময় Dubai তে সবচেয়ে বেশি পর্যটক আসে আর পর্যটকদের চোখে এটা সুন্দর।
পিছনের জায়গাটা দেখতে পাচ্ছেন এটা? আচ্ছা বলেন তো কোথায় এটা, Dubai না 300 ফিট?
Dubai য়ে বিভিন্ন রেস্তোরাঁয় খাওয়া দাওয়া হলেও বেশিরভাগ মানুষই রেস্তোরাঁর নাম এবং রেস্তোরাঁর ঠিকানাটা পরবর্তীতে ভুলে যান, যার কারণে আমাদেরকে যিনি বলেছিলেন সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে এই কলাপাতার বিরিয়ানিটা পাওয়া যায়, উনি না নাম বলতে পেরেছেন না আমাদেরকে সঠিক ঠিকানা বলতে পেরেছেন। একটা আইডিয়া দিয়ে দিয়েছেন কোথা দিয়ে গেলে কোন জায়গায় এই রেস্টুরেন্টটা হতে পারে। এখন প্রবলেম হচ্ছে আমরা ওই একই জায়গায় এসে ওই রেস্টুরেন্টটা আর খুঁজে পাচ্ছি না। কারো কাছে জিজ্ঞেস করে ওইভাবে সঠিক উত্তর পেলাম না। আমরা আসলে রেস্টুরেন্টটার খুব কাছেই আছি এবং রেস্টুরেন্টের চারপাশ দিয়ে ঘুরে ফিরছি, কিন্তু রেস্টুরেন্ট যে এটাই সেটা আমাদের বোধগম্য হচ্ছে না। বেশ কিছুক্ষণ খোঁজার পর আমরা একটা রেস্টুরেন্ট পেলাম এবং জিজ্ঞেস করে জানতে পারলাম যে এটাও একটি দক্ষিণ ভারতীয় রেস্টুরেন্ট, এবং ভেতরে যাওয়ার পর বুঝতে পারলাম এটাই হচ্ছে সেই রেস্টুরেন্ট যেখানে কলাপাতায় বিরিয়ানি সার্ভ করা হয়। রেস্টুরেন্টটা আমি আগেও চিনতাম, তবে এদের ইন্টেরিয়র থেকে শুরু করে মেনু এবং অন্যান্য সবকিছুই পরিবর্তন হয়ে গেছে। এমনকি এই রেস্টুরেন্টের নাম কিছুদিন আগে যেটা ছিল এখন আর সেই নামটা নেই, পরিবর্তন হয়ে অন্য নাম হয়ে গেছে।
ওকে, একটা রহস্যজনক ব্যাপার ঘটে গেছে, সেটা হচ্ছে এই জায়গাটাতে আমি এর আগেও খেয়েছি, এই এক্স্যাক্ট এই লোকেশনে এই দোতলাতে বসেই, কিন্তু এটার নাম চেঞ্জ হয়ে গেছে, আগে ছিল থালাসেরি, এখন হচ্ছে আল মেহেরা। আর যার কারণেই হচ্ছে ওনারা নামটা বলতে পারে নাই। আর আমরা এতক্ষণ চক্কর ঘুরে ঘুরে দেখেছি যে আসলে রেস্টুরেন্টটা কোথায়, পাওয়া যাচ্ছিল না। অবশেষে পেয়েছি। আমরা কয়েকজন মিলে আসছি, যার কারণে আমি এখন অর্ডার করেছি হচ্ছে মাটন কড়াই, তবে এটা সাউথ ইন্ডিয়ান স্টাইল, আর এটা কলা পাতায় তারা সার্ভ করবে, যেটা আমার কাছে একটু অন্যরকম লাগে। আমি গ্রামে অনেক সময় কলা পাতায় বিভিন্ন বিরিয়ানি, খিচুড়ি আমাদের এলাকার স্টাইলে খাই, বাড়িতে যখনই যাই সুযোগ পেলেই খাই, ওটা আমার খুব ভালো লাগে। আর সাউথ ইন্ডিয়ান যে রান্নাবান্নার ভিডিওগুলো আমরা ইউটিউবে দেখি, ওদের রান্নার বিরিয়ানির ধরনটা কিন্তু একটু আলাদা, আমাদের মতো কাচ্চি বিরিয়ানি, বাসমতি চাল এই টাইপের না। আমরা যেরকম খিচুড়িটা রান্না করি না, একটু মাখো মাখো টাইপের, ওদের বিরিয়ানিটা ওই রকম হয়। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল এটা ট্রাই করে দেখবো, ফাইনালি আজকে এটা করবো। সো অবশেষে এই যে আধা ঘন্টা ঘুরে ঘাড়ে যে রেস্টুরেন্টে আসছি, যে কলাপাতা বিরিয়ানি খাওয়ার ইচ্ছা ছিল, এটা কিন্তু হাতে চলে আসছে, কিন্তু দিছে কাগজে পেঁচায়, মানে একটু কনফিউজিং না, ভেতরে কলাপাতা উপরে কাগজ। আমি ভাবছি যে ধরা খাই গেলাম নাকি, কলাপাতা কই, বাট আসলে কিন্তু এই যে ভেতরে কলাপাতা আছে ইদার, এই যে, কিন্তু কলাপাতা তো সাইজে ছোট হয়ে গেছে, আমার বিরিয়ানিতে উপচে পড়তেছে। কথা হচ্ছে কলাপাতাটা ছিঁড়ে গেছে, আমি এটা আমার এই প্লেটে নেই। সত্য বলতে এখান থেকে যে ঘ্রাণটা বেরোচ্ছে না, ফার্স্ট ইমপ্রেশন ঘ্রাণ যথেষ্ট ভালো, ওই যে সাউথ ইন্ডিয়ান টাইপের যে নারকেলের দুধ টুধ দিয়ে বানায় ওই রকম না, ঘ্রাণটা আমার কাছে যথেষ্ট ভালো মনে হচ্ছে। খাবো, কিন্তু তার আগে হচ্ছে বাকিরা যে পরোটা আর চিকেন কারি, মাটন কড়াই এগুলো অর্ডার করছে না, এগুলো আগে খাবো, নাহলে ওরা সব খেয়ে ফেলবে, ওদের খাওয়ার গতি অনেক বেশি। আমাদের কাঙ্ক্ষিত মুহূর্ত চলে আসছে, বাকি সবাই ওয়েট করতেছে, আমি খাওয়া শেষ করলে তারা খাবে। আমি জানি মনে মনে অনেক রাগ হচ্ছে, বাট কিছু করার নাই, it's a serious business, I have to eat first. So এই যে জারি পরোটা, I don't know কার পরোটা, আমি একটু ছিঁড়ে খাইলাম, আর যারা পক পক করতেছে আল্লাহর দোহাই লাগে, আল্লাহর কসম লাগে, চুপ করো। সো পরোটা, এটাকে পেটাই পরোটা বলে না কি পরোটা বলে,
এটাকে স্যার চাপাতি, চপাতি,
চপাতি মপাতি এটাকে বলে না, এটা পরোটা, জানো না কিছু। সো লাচ্ছা পরোটা, রাইট, এটা হচ্ছে লাচ্ছা পরোটা, একটু ছিঁড়ে নিলাম। আর এই দিকে হচ্ছে চিকেন কড়াই। সো আমরা নিয়ে নিলাম হচ্ছে লাচ্ছা পরোটা, সাথে হচ্ছে একটু চিকেন কড়াই। বিসমিল্লাহ করা যাক, বিসমিল্লাহ। হুম হুম ব্যাপার কি, স্বাদ পরে বলতেছি। আমার কাছে মনে হচ্ছে আমি স্টেডিয়ামে বসে খাচ্ছি, মানুষ যেমন ক্রিকেট খেলা দেখতে আসে, আমি খাচ্ছি, আমাকে এরকম প্রায় 8-10 জন মানুষ এখন দেখতেছে। সো আমি তো প্রফেশনাল ফুড ব্লগার হইলেও লজ্জা তো লাগে, কিন্তু স্বাদ কিন্তু যথেষ্ট ভালো। আমার একটাই এখানকার কমপ্লেন, সেটা হচ্ছে খাবারগুলো বেশিরভাগ সময় একটু মিষ্টি মিষ্টি হয়। তো আজকেও আমি চিকেন যে কড়াইটা দিয়েছে ওটা আমার কাছে একটু মিষ্টি মিষ্টি লেগেছে। এখন এক পিস মাটন খেয়ে দেখা যাক। মাটনের আগে মাটনের থেকে একটু ঝোল নিব আমি।
Mia around you, MIA
এইয়া
space.
Around you.
মাটনের ঝোলটায় ঝালের পরিমাণ বেশ ভালোভাবে আছে, এইটা আমার স্বাদের সাথে যাচ্ছে। বাংলাদেশিদের জিহ্বায় যেরকম স্বাদ দরকার হয় মাটনটাও এরকম। আর মোটামুটি বেশ ভালো একটা পিস আমি নিছি, হালকা চর্বিযুক্ত।
নেবেন? চর্বিযুক্ত যেটা নিতে হবে।
মুসলমানের বসবাস গ্রামীণ উপজেলা মুসলমান আমেরিকান লাল
আহ, সেই টেস্ট দেন না স্যার একটু।
পরোটার সাথে ট্রাই করার ক্ষেত্রে চিকেনের থেকে মাটন আমার কাছে অনেকখানি আগায়, কারণ মাটনে
এটা দিয়ে সিকিউর।
ঝালের পরিমাণটা বেশি দিয়েছে, সাথে লেবুর একটা ফ্লেভার আছে এবং এই ফ্লেভারটার কারণে বেশি ভালো লাগতেছে।
আদিত, আপনি ডাল নেবেন?
এখানে ক্যাপসিকাম দিয়ে ঝালটা বাড়ানোর চেষ্টা করা হয়েছে, বাট ঝাল একদমই বাড়ে নাই, বরঞ্চ একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার চলে আসছে, যার কারণে চিকেনটা আমার কাছে অতটা ভালো লাগে নাই।
ডাল নেবেন? ডাল, ডাল।
বাট পরোটার সাথে খেলে অনেকেরই ভালো লাগবে যারা ঝাল কম পছন্দ করেন। মেইন যেটা খাওয়ার জন্য আমি এসেছিলাম সেটা হচ্ছে এই বিরিয়ানিটা। বিশাল সাইজের একটা মাটনের পিস দেখতেছি, এক পিস নাকি আরও আছে, আরও আছে, আর একটা ছোট পিস আছে, একটা ডিম আছে, আর এখানে পেঁয়াজ আছে আর রাইসটা আছে।
খাইতেছে।
এটা আমাদের দেশি পোলাওয়ের যে ভাতটা ওই টাইপের।
যায় না।
সো এটা হচ্ছে আমার আজকে মেইন অ্যাট্রাকশন ছিল। তবে আমি না এক্সপেক্ট করতেছিলাম যে সাউথ ইন্ডিয়ানরা যেরকম একদম হলুদ বিরিয়ানি রান্না করে আমাদের খিচুড়ির মতো, ওই টাইপের হবে, বাট এটা কিন্তু ওই টাইপের না, একটু আমাদের মোরগ পোলাওয়ের স্টাইলের বিরিয়ানি। এটা একটা ডিমও দেয়া, একদম মোরগ পোলাওয়ের স্টাইল, পোলাও সাথে মাটন আর ডিম।
আমি লাস্ট 2-3 দিন ধরে হচ্ছে।
তো এইটা এখন খেয়ে দেখবো কেমন। বিরিয়ানিতে বিসমিল্লাহ করা যাক। বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাজরটা সুন্দর।
আমার কাছে মনে হচ্ছে ঢাকায় মোরগ পোলাও খাচ্ছি, শুধু মোরগের জায়গায় মাটন দেয়া আছে। তো অ্যাকচুয়ালি কি বিরিয়ানি নাকি ওরা বিরিয়ানির নাম করে আমাকে ধোকা দিলে আমি বুঝতেছি না। স্বাদ খারাপ না, আমি বলতেছি না এটা খেতে খারাপ, কিন্তু মানে বিরিয়ানি বিরিয়ানি ভাবটা নাই। অখুশি না আমি স্বাদের দিক থেকে, স্বাদটা বেশ ভালো, খেতেও ভালো লাগছে, কিন্তু আমি না ওই যে এক্সপেকটেশন যেটা ছিল হলুদ হলুদ খিচুড়ি টাইপের বিরিয়ানি সাউথ ইন্ডিয়ান, ওইটা হয়নি, একটু মোরগ পোলাও টাইপের হয়ে গেছে। এখানে ঝোল আছে, পোলাও আছে, পেঁয়াজ আছে, ডিম আছে, সাথে মাটন আছে। তো মাটনটা একটু খাই দেখি। মাটনের তো এই পিসটা বেশ ভালো বড় সড়ো দিছে, হ্যাঁ দেখো বেশ বড় সড়ো মাটনটা, বেশ সুস্বাদু। এখানে দুইটা মাটনের আইটেম খেলাম এবং দুইটাই বেশ ভালো, সাথে পোলাও, সাথে ডিম। ওইদিকে টমেটো চাটনি ছিল একটু,
একটু মাংস লেগেছে।
না টমেটো না, চালতা,
চালটা।
একটু পেঁয়াজ দিয়ে খেয়ে দেখা যাক না। পেঁয়াজ নিয়ে একটু পোলাও, মোরগ পোলাও, মোরগ পোলাও তো বলতে পারি, কিন্তু এই খাসি দিয়ে মোরগ পোলাওকে কি বলবো? পাঠা পোলাও না, পাঠা পোলাও শুনতে খারাপ শোনায়, খাসি পোলাও।
স্যার একটু ব্যাকগ্রাউন্ডে পাঠার মিউজিক
আবার একটু না, বেশ ভালো।
বলতেছে আমি রাজকুমারী।
এটা হচ্ছে একটু আচার টাইপের জিনিস, বেশ ভালো লাগলো খেতে।
বাংলাদেশি টাকায় প্রায় 600 টাকার এই কলাপাতার বিরিয়ানি খেতে না খেতেই এদিকে চলে আসলো সাউথ ইন্ডিয়ান স্টাইলের বিফ নল্লি নিহারি। আসলে এটা নিহারি না, তবে একটা নল্লির পিস, যেটা তারা প্রথমে ফ্রাই করে নেয় এবং পরবর্তীতে মশলার সাহায্যে ভুনা করে আপনার সামনে এনে দিবে। যারা কালাভুনা খেতে অনেক বেশি পছন্দ করেন, এই খাবারটা আপনার বাংলাদেশের কালাভুনার কথা মনে করিয়ে দিবে। সামনে এনে ওয়েটার আমাদেরকে সুন্দর করে পিস পিস করে দিচ্ছিল এবং যে নল্লিটা ছিল এটা কিন্তু বেশ বড় সাইজের ছিল এবং আমরা আশা করছিলাম এর ভেতর থেকে বেশ ভালো পরিমাণে আমরা বোন ম্যারো পাবো, কিন্তু পরবর্তীতে ওটা সত্যি হয়নি। বোন ম্যারোর পরিমাণটা এইটাই খুব কম পরিমাণে ছিল, প্রথমে বের হয়ে গেছিল I think রান্না করার সময়ে।
মানে খাবো না খাবো না বলে আবার একটু খাইতে হচ্ছে। এখানে পরোটা আছে, এটা হচ্ছে ডাল তরকা, আর এটা মনে করেন আপনি সাউথ ইন্ডিয়ান গরুর কালাভুনা, নাম গরুর কুলুলুলু না কি যেন আমি জানি না, এটা আমার মনেও নাই, ওরা বলছে এরকম একটা কুলুলুলু হবে একটা কিছু একটা। সো আগে একটু ডাল তরকা, ডাল তরকা আমার কাছে সবসময় ভালো লাগে। দেখি এটা কেমন।
কি আমি এটা দাঁড়াও।
ডাল তরকার স্বাদ ঠিক আছে, খেতে মজা লাগছে।
গাড়ি মনে মনে কইতেছে কালকে আমি ফ্লাইটে যাই ককপিটে ঢুকুম আর
এখন কুলুলুলু, আসলে নাম কি? আসলে কি কুলুলুলু নাম?
এটা হচ্ছে স্যার মাটন কুলুমুলু কুত্তাত্তু।
এবার তো ফাজলাম হয়েছে। যাই হোক, আমি কালাভুনাটা গরুর সাউথ ইন্ডিয়ান স্টাইলে কালাভুনা,
ডালটাও খুব মজা স্যার।
মজা না?
ডালটা মজা।
রায়হান স্যার টেস্ট
বেশ পোড়া পোড়া একটা
আমি যদি একবার টেস্ট করি।
কালকে ফ্লাইট থেকে বলতেছিল কালকে রাতে এটা খাবো আবার।
ফ্লেভার। না, আমার কাছে একদমই ভালো লাগতেছে না এটা, মানে একদমই পোড়া পোড়া ফ্লেভার, আমার এই ফ্লেভার পছন্দ না।
ওয়াও,
মাংসটা অনেক সফট হয়েছে, কিন্তু এই পোড়া পোড়া ফ্লেভারের জন্য আমার একদম পছন্দ হচ্ছে না।
আরো জন্য
আমার কাছে ডাল তরকাটা অনেক বেশি ভালো লাগতেছে,
ব্রাদার, পরোটা লাগে পরোটা লাগবে না রে?
ওই যে কোথাও
আমি ডাল তরকা দিয়েই খাই।
গেছেন, আমরা যারা নতুন তাদের কি হবে ওনারা যদি ঘুরতে না নিয়ে যান?
এটা যদি জমে যায় তাহলে মজা হবে
ডাল তরকা দিয়ে মাখাই একটু মাংস।
তুমি তো আমার সাথে ঘুরতে যাবো।
এটা হচ্ছে আমাদের বর্তমান অবস্থা, মানে খাওয়া দাওয়া বেশ জমজমাটভাবেই হয়েছে, খাবার অনেক নষ্ট হয়ে গেছে। তারপরে বলবো যে এই রেস্টুরেন্টের অভিজ্ঞতা এর আগে আমার যেমন ছিল 50-50, একদম যে খাবারগুলো বাজে খাওয়া যায় না এমন না, আবার খাবারগুলো যে খুবই মজাদার ব্যাপারটা এমনও না। এর পাশের রেস্টুরেন্টগুলোতেও এই আইটেমগুলো এর থেকে একটু বেটার বলে আমার মনে হয়। তবে আজকে আমি যে বিরিয়ানিটা খেয়েছি, এটা আমি আগেও বললাম যে আমি যে বিরিয়ানি ভেবেছি ওইটা বিরিয়ানি মোরগ পোলাওয়ের মতো হয়ে গেছে। বাকি আইটেমের ভেতর থেকে মাটন এবং বিফের যে আইটেমগুলো ছিল বেশ ভালো ছিল খেতে, বাট চিকেনের আইটেমটা আমার কাছে একদমই ভালো লাগেনি। যদি বলি 10-এর ভেতরে I will give this restaurant 6। Experience 50% থেকে একটু better, not so high not so low. So সবাইকে অনেক বেশি ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।